হ্যালো দর্শক, আপনারা দেখতেই থাকুন আমাদের মিষ্টি কুমড়ার বাগান। আম গাছের ভিতরে মিষ্টি কুমড়া। এদিকে আসছে। হ্যালো, আসসালামু আলাইকুম গাছ, দেখুন মিষ্টি কুমড়ার বাগান। কৃষক ভাই আম বাগানের ভিতরেই তৈরি করেছেন। হ্যালো গাইস, আপনারা দেখতে থাকুন আমাদের দেশের মিষ্টি কুমড়ার বাগান। আমাদের কৃষক ভাই তৈরি করেছে প্রায় 10 বিঘা জমিতে মিষ্টি কুমড়া। আমি আপনাদের কৃষি পণ্য নিয়ে এই চ্যানেলটিকে খুলেছি। আমাদের কৃষি পণ্য দেখাবো আপনাদেরকে, আপনারা আমার পাশে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, দেখুন আমাদের মিষ্টি কুমড়ার বাগান। আম বাগানের ভিতরে এই কৃষক ভাই তৈরি করেছেন, কিছু তুলে নিয়ে গেছে, আবার দেখুন এগুলো বড় হচ্ছে।